হাই সবাইকে, কেমন আছো? আমি তো ভীষণই ভালো আছি, মানে ভীষণই ল্যাদ খাচ্ছিলাম, চোখ মুখ দেখে বুঝতে পেরে গেছো। তো এখন আমার মনে হয় যে না, ল্যাদ খাওয়াগুলো পিছনে ফেলে এবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করা উচিত। তো আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের ছাদ বাগানে কি গাছ আছে। তো আমাদের ছাদ বাগানে শুধুই পদ্ম আর পদ্ম, পদ্ম ফুলের খাজানা। আর এখানে যেখানে সেখানেই তোমরা মানে গাছ দেখতে পাবে, কারণ বড় জেঠু যে আছে না আমাদের বাড়িতে, উনি ভীষণই গাছপ্রেমী। মানে গাছ যেখানে যা দেখবে ইউনিক ইউনিক সবই বাড়িতে এনে লাগাবে। জেঠু থাকে ব্যারাকপুরে, কিন্তু জেঠুর বাগান হচ্ছে আমাদের বাড়ি এখানে। মানে জেঠু কাজের সূত্রে, চাকরির সূত্রে ব্যারাকপুরেই থাকতে হয় জেঠুকে। তো জেঠু প্রত্যেক সপ্তাহে বাড়িতে আসে আর এসে এই সমস্ত গাছের পরিচর্যা করে। এগুলোর পেছনে আমার দাদাভাইয়েরও কম অবদান নয়, কারণ দাদাভাই ভীষণই পরিশ্রম করে। লাগানো তো লাগায় তো দাদাভাই, জেঠু সব বলে বলে দিলে দাদাভাই এগুলো করে। আর এই যে পদ্মগুলো দেখছো গাইস, মানে কি বলবো, পুরো জায়গাটা মিলে আরও আরও পদ্ম লাগানো হবে, কারণ জেঠু ফোনে বলছিল কি ওখানে আরও এগারোখানা পদ্ম কিনে রেখেছে। এইবার বাড়িতে এলে ওইগুলো নিয়ে আসবে আর ওগুলোও লাগানো হবে। আর সবগুলো যেগুলো দেখছো না, সব কারোর সাথে কারোর মিল নেই, সবগুলোই ডিফারেন্ট ডিফারেন্ট, সব কালার বা সব ফুলের সব ডিফারেন্ট ডিফারেন্ট মানে আছে আর কি। আর এখানে পাঁক তুলে রাখা হয়েছে পুকুরের ওই যে নিচে যে নরম মাটিতে থাকে ওটাকে আমরা পাঁক বলি, কে কী বলে আমি জানি না, তো আমরা পাঁক বলি। আর নিচে আরও সেকেন্ড ফ্লোরে অর্কিড আছে, তোমরা যদি দেখতে চাও কমেন্ট করো। বাই।